আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পাটের বাজারের আপডেট জানাতে রয়েছি আটঘরিয়া থানার গরুরি হাটে। কি দাম বেচা হয়েছে চাচা এই পাট? হ্যাঁ, কি দাম বিক্রি করছেন?
750।
750। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, মাথা পাট অনেকদিন পর 750 পাট বিক্রি হয়েছে আজকে, দেখা যাচ্ছে
হ্যাঁ অত দেখা লাগে না, বিষয় না, একটু খালি হরেন।
খুব সুন্দর পাট। বাড়ি কোনে আপনাদের? চকতারা পয়সা। হ্যাঁ, পানি আগে পান তো, এই জন্যই পাট চকচকে।
এত বাড়ির দিবেন না।
হ্যাঁ, ওনারা পানি আগে আসে যে।
আর আধা কথা কি, আমি এই যখন জাগ পড়ে যায় পানি আর কোথাও ওই পানি আর বাড়ায় না, আর ওই পানিটা চলতে থাকে।
হ্যাঁ হ্যাঁ, আটকে যায়। সুপ্রিয় দর্শক, এই যে 750 মানে 3750 টাকা করে বিক্রি করছে এই পাট।
এক নম্বর।
ওই ধরো তিনটে।
এক নাম্বার পাট, এক নম্বর পাটের পাট। এই যে দেখুন, এখনো কিন্তু মোটামুটি ভালো পাট আমদানি হচ্ছে আমাদের গরুরি বাজারে। এখানে আরেকটা পাট বেচা কিনা হচ্ছে দেখা যাচ্ছে। এই কোন কর পাট এগুলো? সাপডাঙ্গার ঘাসিগুলা কি দাম বেচলেন?
একেবারে সাত ডাঙ্গেলা গাছিগুলা 3600 হুজুর।
হ্যাঁ,
আরে আমার সাথে কথা কন,
আর কি দাম কিনেছেন ভাই?
3600 উপর বাজার কিনছে ভাই।
আজকে ওই পাশে দেখলাম 3750 কিনেছে।
না 3750 আসলে সঠিক কিনা দেন।
ওই যে দেখেন ওইখানে তারা পয়সার পাট।
16 দুই মন পাট লেন।
এইটা আবার কোন পাট?
3600 গাছিগুলা
এই একই পাট। ভাই ভালো আছেন? পাট বেচা হয়েছে কি এটা? আর পাট এগুলি আপনার পাট দেখান। এই পাট। হ্যাঁ চাচা, এই 700 কি রাখি নিচে?
পাট নাই এলে সরে
না, ওই যে ওই পাশে দেখো তারা পয়সার একটা পাট বেচা কিনা হইলো কত? 750। হ্যাঁ, 750।
একবার নিচে প্রথম বেচতেছি।
কি দাম বেচলেন চাচা এটা? কি দাম?
600 বলি।
600, 650।
দেন।
এই পাটটা 650 টাকা বিক্রি হয়েছে সাপডাঙ্গার পাট।
এ মুক্তার ভাই আবার কোনে যায়? আন বলে পান খাবে যায়।
চাচা দিয়ে দিয়েছেন পাট?
হ্যাঁ।
কি দাম?
3500।
3500 দিচ্ছেন।
3500।
কতটি আনছেন?
10 মণ।
10 মন। চাচা 10 মন পাট লিয়ে আছে, 3500 করে বিক্রি করলো এই চাটাইটা নিচে। আর এই পাটটা হচ্ছে আপনার 3600 টাকা বিক্রি হয়েছে। না 3600 না 3650, 3650 এই পাটটা বিক্রি হয়েছে। আজকের বাজারে মোটামুটি এরকম অবস্থা। 3750 সর্বোচ্চ বাজারে বিক্রি হয়েছে। আর মিল শার্ট পাট 3450, 3500 এরকম বিক্রি হচ্ছে। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।